নমস্কার বন্ধুরা, আমি doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা দেখতে ও শুনতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই নতুন বছরে আপনাদের আশা আকাঙ্ক্ষা কতটা পূরণ হবে অথবা রাশি অনুসারে কি কি ঘটতে চলেছে এই এই সপ্তাহে অর্থাৎ দু হাজার উনিশ সালের কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত তা একটু শুনে নেব। জ্যোতিষবিদ্যায় বিভিন্ন গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনের বিচারে অর্থাৎ গোচরের অবস্থানের উপর নির্ভর করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রত্যেক রাশিচক্রের গ্রহগত এবং নাক্ষত্রিক বলাবলের উপর ফলের তারতম্য ঘটতে পারে। রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ প্রথমে আসব মেষ রাশি সম্পর্কে। মেষ রাশির প্রথমে আসব প্রেম ও দাম্পত্যের বিষয়ে। প্রেম ও দাম্পত্যের বিষয়ে আপনার পার্টনারের ক্লান্তিকর মনে হতে পারে এই সময়, অর্থাৎ এই সপ্তাহে। সে বিষয়ে আপনার মধ্যে উত্তপ্ত আলোচনা হতে পারে। তবে বলবো বাক্য বিনিময় থেকে সংযত হবেন। সামান্য কারণে কিন্তু সম্পর্কের ফাটল ঘটতে পারে, তাই বিষয়টা বুঝে চলবেন। কোনোভাবে উত্তপ্ত হয়ে বাজে কথা বা বাক্যের অযথা ব্যবহার করে সম্পর্ক নষ্ট করবেন না। এখন আসবো কর্মজীবন সম্পর্কে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে সর্বশক্তি প্রয়োগ করলেও সেইভাবে ফল পাবেন না বা এগোতে পারবেন না। সঠিক চিন্তাভাবনা ছাড়াই দ্রুত কাজ সেরে ফেলা আপনার ক্ষেত্রে খুবই অমঙ্গলকারক হতে পারে। তাতে আপনার প্রত্যাশা অনুসারে প্রাপ্তি ঘটবে না, অপ্রত্যাশিত পরিণতিও হতে পারে। সেক্ষেত্রে বলবো বন্ধু, কাজের প্রতি মনোযোগ দেবেন, প্রয়োজনে কলিগদের সঙ্গে আলোচনা করবেন এবং তা করতে দ্বিধাবোধ করবেন না। এখন আসবো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়। এ সপ্তাহে মেষ রাশির স্বাস্থ্য সম্পর্কে খুবই শুভ ইঙ্গিত পাওয়া যায়। তবে বলবো আপনি স্বাস্থ্য ঠিকঠাক রাখার জন্য খাবার দাবার এবং আধ্যাত্মিক বিষয়ে চিন্তাভাবনা করতে শুরু করুন, তাহলে আপনি ভালো ফল পাবেন এবং মনঃসংযোগ বাড়াতে পারবেন। প্রতিদিন সাইকেলিং করুন, কোনো আউটডোর গেমসের সঙ্গে যুক্ত থাকুন, তাতে আপনার শরীর স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে এবং মনকে প্রফুল্ল রাখার চেষ্টা করুন। এখন আসবো বৃষরাশি সম্পর্কে। এই সপ্তাহে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম ও দাম্পত্যের বিষয়ে শুভ।
পরস্পরকে সম্মান করবেন, যা আপনাদের সম্পর্কে দৃঢ় করবে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে আপনি কি করতে সক্ষম সেটা দেখান এই সপ্তাহে, অবশ্যই ভালো ফল মিলবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন এবং সুসম্পর্ক বজায় রাখুন এবং যোগাযোগ রাখুন তাদের সঙ্গে। তবে সাবধানে থাকবেন, অন্য কেউ আপনার কাজের ক্রেডিটটা যেন না নিয়ে ফেলে। স্বাস্থ্যের ব্যাপারে বলবো এই সপ্তাহে আপনি আপনার মানসিক চাপকে নিয়ন্ত্রণ করুন, তবে বেশি আত্মকেন্দ্রিক হবেন না। কাজ করার সময় পাশাপাশি অন্যান্য কর্মীদের সঙ্গে মনঃসংযোগ করার চেষ্টা করুন, তাদের শান্ত রাখার চেষ্টা করুন। তবে বলবো সকালে সবুজ ক্ষেতের দিকে একটু হাঁটাহাঁটি করুন, তাহলে আপনার মানসিক দিক থেকে আপনি অনেকটা শান্তি পাবেন। এখন আসবো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সপ্তাহে আপনার দাম্পত্য জীবন খুবই ভালো যাবে। প্রবল প্রেম উন্নতির ইঙ্গিত দেখা যায় এই সপ্তাহে। যারা এখনো বিয়ে করেননি তারা কিন্তু এই সপ্তাহে প্রেমে পড়ে যেতে পারেন। তবে আপনি সুস্থ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কর্মজীবনের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে অতীব শুভ যোগ রয়েছে আপনার। আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান, তবে অন্যদের ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনার আইডিয়া এবং কনসেপ্ট আপনার সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শুনে বা দেখে খুবই প্রশংসা করবে। তবে সে বিষয়ে কোনো তবে সে বিষয়ে কোনো বিব্রত বোধ করবেন না। নিজেকে ঠান্ডা রেখে লক্ষ্যে এগিয়ে চলুন, সাফল্য আসবেই। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে আপনার শারীরিক শক্তি ও আধ্যাত্মিক বিষয়ে দিকে লক্ষ্য রাখুন, তাতে আপনার মানসিক শক্তি অনেক বৃদ্ধি পাবে। একঘেয়ে বিষয়ের মধ্যে না থেকে হৈহুল্লোড়ের মধ্যে জীবনটা একটু ভাসিয়ে দিন, তাহলে আপনার ক্ষেত্রে খুবই শুভ হবে। এখন আসব কর্কট রাশি সম্পর্কে। এই সপ্তাহে কর্কট রাশির প্রেম ও দাম্পত্যের ক্ষেত্রে একটা বিস্ময় অপেক্ষা করছে। আপনার ভালোবাসার মানুষকে অ্যাপ্রোচ করতে পারেন এই সময়, দ্বিধাবোধ করবেন না। এই সপ্তাহে তবে দাম্পত্য জীবনে কিছুটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। যাই হোক, মাথা ঠান্ডা রেখে পরিস্থিতিকে মোকাবিলা করুন। কর্মজীবনের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে অতিরিক্ত ও অস্বাভাবিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে। সেটা কলিগের কাছ থেকে হতে পারে অথবা কোনো নতুন ক্ষেত্রে কাজের ক্ষেত্রেও হতে পারে। ভয় পাবেন না, নতুন পরিস্থিতি মোকাবিলার জন্য একটু সময় নিন। নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তুলুন, ক্ষমতাকে সম্পূর্ণ ব্যবহার করুন। যতই সমস্যা আসুক আপনি জিতবেন।
স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর নিন এই সপ্তাহটা। পুষ্টিকর খাবার দাবার খান। শারীরিক দুর্বলতা আপনাকে ভোগাতে পারে। চোট আঘাত থাকলে তা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে সেটা সারিয়ে ফেলুন। এখন আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সপ্তাহে আপনার প্রেম ও দাম্পত্য বিষয়ে খুবই ভালো যাবে। যদি আপনি বিবাহিত হন কিংবা প্রেমে পড়েছেন এইরকম হয়, তাহলে আপনি খুবই সুখী। এক কথা, এই সপ্তাহ প্রেম ও দাম্পত্যের খুবই উপভোগ্যের সপ্তাহ। কর্মজীবনের ক্ষেত্রে বলবো, এই সপ্তাহে আপনার সহকর্মীরা আপনার কাজে খুবই সন্তুষ্ট হবে এবং প্রশংসা করবে। কর্মক্ষেত্রে আপনি আশানুরূপ ফল পাবেন। এই সময় ঊর্ধ্বতন সঙ্গে আপনার সাক্ষাৎ হবে এবং আপনার কাজের উন্নতি ঘটবে। নতুন ধারণা ও পরামর্শ দিতে আপনি ভয় পাবেন না, সেক্ষেত্রে আপনি পদোন্নতি থেকে আটকে যাবেন। এখন আসবো স্বাস্থ্যের বিষয়ে। এই সপ্তাহে আপনি স্বাস্থ্যের বিষয়ে অধিক সচেতন থাকবেন। ব্যায়াম ও খাদ্য বিষয়ে সচেতন থাকবেন। তবে বলবো, যদি আপনি নিয়মিত শরীরচর্চার মধ্যে না থাকেন তাহলে কিন্তু অসুস্থ হয়ে যেতে পারেন এই সপ্তাহে। এখন আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রেম ও দাম্পত্যের বিষয় এই সপ্তাহ আপনার খুবই শুভ। সেক্ষেত্রে কোনো ডিসিশন নেওয়ার জন্য এই সপ্তাহ একেবারে সঠিক। কর্মজীবনের কোনো বিষয় দাম্পত্য জীবনের সঙ্গে জড়াবেন না, সেক্ষেত্রে প্রেম ও দাম্পত্য জীবনে বিশেষ নেতিবাচক প্রভাব পড়তে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবন এই সপ্তাহ খুবই ভালো যাবে। উত্তেজনাপূর্ণ একটা সপ্তাহ। নিজেকে নিয়ন্ত্রণ করুন, সহকর্মীদের সঙ্গে অপ্রয়োজনীয় সংঘর্ষ এড়িয়ে চলুন। আপনি নিজের কর্মপরিকল্পনা ঠিক করে চলুন। এইভাবে চললে সমগ্র পরিস্থিতি আপনার হাতের মুঠোয় চলে আসবে এবং সফলতা অবশ্যই পাবেন এই সপ্তাহে। এই সপ্তাহে স্বাস্থ্যকর জীবনকে সুনিশ্চিত করতে নিয়মমাফিক বিশ্রাম নিন, শারীরিক ব্যায়াম অভ্যাস করুন। এই সপ্তাহে কোনো কেমিক্যাল বা কৃত্রিম দ্রব্যের মধ্যে হাত দেবেন না, সে বিষয়ে সাবধানে থাকবেন, কারণ এতে আপনার অ্যালার্জি বা এই ধরনের কিছু বিষয় হতে পারে। স্বাস্থ্যবর্ধক কোনো ঔষধ আপনি খাবেন না। কোনো শারীরিক সমস্যা হলে অবশ্যই হাউস ফিজিশিয়ানের পরামর্শ নেবেন এই সপ্তাহে। এখন আসবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সপ্তাহে প্রেম ও দাম্পত্যের জীবনের ক্ষেত্রে একটা চাপের বিষয় থাকতে পারে, ফলে মানসিক দিক থেকে কিছুটা অস্বস্তিতে থাকবেন। সেক্ষেত্রে বলবো, কথা বলার সময় বাক্য চয়নে সাবধান থাকবেন। দুজনের মধ্যে বোঝাপড়ার ব্যাপারটা খুব সহজ করে নেবেন। সহজ এবং সহানুভূতিশীল মনোভাব নিয়ে দুজনে চলার চেষ্টা করুন। আপনার অভিযোগ ছাড়া সুন্দর কথা বলতে শুরু করুন, তাহলেই সমস্যাগুলো মিটে যাবে।
কর্মজীবনের ক্ষেত্রে বলবো এই সপ্তাহ খুব উত্তেজনাপূর্ণ, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সেক্ষেত্রে বলবো একটু সাবধানে চলুন। কর্মস্থলে শান্তি বজায় রাখার চেষ্টা করুন, আখেরে আপনারই লাভ হবে। এই সপ্তাহে মানসিক উত্তেজনা এড়িয়ে না চললে আপনার স্বাস্থ্যের দিকে কিছুটা অবনতি ঘটতে পারে। সেক্ষেত্রে বলবো নিয়মিত শরীরচর্চা এবং মেডিটেশন করলে শরীর মন দুটোই সুস্থ থাকবে। কর্মজীবনের প্রভাব থেকে আপনি এড়াতে পারবেন এই সমস্যাগুলো থেকে। প্রতিযোগিতামূলক মনোভাবটাকে দূরে সরিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনার আভ্যন্তরীণ যে ভারসাম্য সেটা বজায় থাকবে। এখন আসবো বৃশ্চিক রাশি সম্পর্কে। প্রেম ও দাম্পত্যের ক্ষেত্রে এই সপ্তাহ কিছুটা অশুভ প্রভাব দেখা যাচ্ছে। নিজেদের প্রতি নিয়ন্ত্রণ না রাখার জন্য দাম্পত্য কলহ বাঁধতে পারে। সেক্ষেত্রে অপ্রয়োজনীয় বাজে কথা থেকে দূরে থাকুন। দুজনের রাগকে নিয়ন্ত্রণ করুন, না হলে সম্পর্কের ক্ষেত্রে খুব খারাপ প্রভাব পড়তে পারে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে উদাসীনতা ও অলসতা ছেড়ে নিজের ক্ষমতার প্রয়োগ ঘটান। সহকর্মীদের ইতিবাচক সাহায্য করুন। যদি আপনি মনে করেন এই কাজটি আপনার দ্বারা সম্ভব নয়, তবে সম্পূর্ণরূপে পরিত্যাগ করুন কাজটা। নিজেকে রিল্যাক্স মুডে রাখুন, তাতে পরের কাজটি খুব ভালোভাবে করতে পারবেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো এই সপ্তাহটা ঝুঁকিপূর্ণ কাজগুলোকে এড়িয়ে চলুন। সেটি আপনার শরীর ও মনের ক্ষেত্রে খুবই সমস্যাদায়ক। বাড়িতে প্রয়োজনে বিশ্রাম নিন এবং কম ঝুঁকিপূর্ণ কাজগুলো আপনি সেরে ফেলুন। এখন আসবো ধনুরাশি সম্পর্কে। প্রেম ও দাম্পত্যের ক্ষেত্রে এই সপ্তাহ খুবই শুভ। আপনি যদি অবিবাহিত হন তবে এই সপ্তাহে আপনার প্রেমের প্রপোজাল আসতে পারে। যদি আপনি বিবাহিত হন তবে কোনো প্রলোভনে পা দেবেন না। অপরিচিত কারোর সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে দেখবেন, কারণ এই সম্পর্ক আপনার দাম্পত্য জীবনে প্রভাব আনবে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো এই সপ্তাহ কর্মজীবনে কিভাবে উন্নতি করা যায় তার পথ খুঁজবেন। আপনার ক্ষমতাকে দেখানোর উপযুক্ত সময় এটা। নিজেকে ছোট করবেন না। নতুন কাজে উদ্যোগে ঝাঁপিয়ে প্রমাণ শক্তিকে এই সপ্তাহে কাজে লাগান, অবশ্যই কাজ মিলবে। আপনার মনের কথা শুনুন এবং মন যেটা বলছে সেটা যদি সঠিক হয় তাহলে সেটাই করুন, না হলে একেবারেই তাতে হাত দেবেন না। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহ খুবই শুভ। সুস্থ শরীরের জন্য শরীরচর্চা খুবই সাহায্য করে। আপনার সমন্বয় এবং দক্ষতা কাজে লাগিয়ে আপনি সামনের দিকে এগিয়ে চলুন। এখন আসব মকর রাশি সম্পর্কে। প্রেম ও দাম্পত্যের ক্ষেত্রে এই সপ্তাহ আপনারকে বলা যাবে অবিবেচকের মতন কাজ করতে পারেন, তার ফলে কিন্তু আপনি সমস্যাতে পড়তে পারেন। খুব সহজেই উত্তেজিত হয়ে যাবেন। আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম না হন তাহলে দাম্পত্য জীবনে ছেদ ঘটতে পারে। তাই প্রেম ও দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী করতে দুজনের সময় নেই। যদি আপনি অবিবাহিত হন তবে আপনার কাম এবং আবেগকে নিয়ন্ত্রণ করুন। এই সপ্তাহে আপনার কর্মক্ষেত্রে কিছুটা বিরূপ প্রভাব পড়তে পারে। আপনার উচ্চাকাঙ্ক্ষা আপনার সহকর্মীদের কাছে বিরূপ প্রভাব ফেলতে পারে। নিজের চলাফেরার প্রতি একটা নিয়ম মেনে চলুন। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহ আপনি একটা উদ্বেগের মধ্যে থাকবেন। তার জন্য প্রতিদিন শরীরচর্চা ও মেডিটেশন করুন, প্রাণায়ামও করতে পারেন। আপনার হাইপার অ্যাক্টিভিটির জন্য বড় বিপদ আসতে পারে। এখন আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রেম ও দাম্পত্যের ক্ষেত্রে এই সপ্তাহ খুবই ইতিবাচক। আপনার ভালোবাসার জনের সঙ্গে অনেকদিন পরে দেখা হতে পারে। দীর্ঘদিন ধরে চলা দাম্পত্য সমস্যা এই সপ্তাহে মিটে যাবে। সম্পর্কের রোমান্টিকতা অনেকাংশেই বৃদ্ধি পাবে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব আসবে। আপনার কাজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে এবং সহকর্মীদের সাহায্য পাবেন। এই সপ্তাহে যেসব প্রতিদ্বন্দ্বিতামূলক কাজগুলো রয়েছে সেক্ষেত্রেও কিন্তু আপনি সফলতা পাবেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে। আপনার ক্লান্তি আসবে না এবং পরিচিত মহলে আপনার একটা নাম ডাক তৈরি হবে। তবে বলবো নিয়মিত খাবার এবং বিশ্রাম নিন, তাহলে কার্যক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। এখন আসবো মীন রাশি সম্পর্কে। প্রেম ও দাম্পত্যের ক্ষেত্রে এই সপ্তাহে আপনার উন্নত আত্মবিশ্বাস আপনাকে কমনীয় করে তুলবে। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ সপ্তাহ। আপনি যদি বিবাহিত হন তবে আপনার দাম্পত্য জীবন খুব সুন্দর দিকে মোড় নেবে। কর্মক্ষেত্রে বলবো এই সপ্তাহে বেশ শুভ যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আপনার নতুন চিন্তাভাবনাকে সবাই সাদরে গ্রহণ করবে। আপনি যে কোনো কঠিন কাজের মোকাবিলা করতে পারবেন এই সপ্তাহে। আপনি আপনার কাজের বিষয়ে সহকর্মীদের খুবই সহানুভূতি পাবেন। আপনি আপনার দক্ষতাকে সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহ খুবই শুভ। তবে মাঝে মাঝে মানসিকভাবে নিজেকে কিছুটা নিঃসঙ্গ মনে করতে পারেন, সেজন্য একটু উৎফুল্লতার মধ্যে সময় কাটাবেন। তো বন্ধুরা, এই গেল দ্বাদশ রাশির সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ দু হাজার উনিশের জানুয়ারির কুড়ি থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত।
তো বন্ধুরা, আবারও বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।